সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং বিরানব্বই এর অনুষ্ঠানের শেষে আমার উপলব্ধি এই ছকটি পূরণ করব। এই ছকটিতে সমঝোতার শিখন কাজে লাগিয়ে গান, কবিতা, গল্প, অভিনয়, জারি গান আরও অনেক কিছু যে উপস্থাপন করব। এই ছকটিতে আমার উপলব্ধি লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি প্রথমে লিখব, সমঝোতার সময় নিজের কথা সুন্দরভাবে উপস্থাপন করতে হয় এবং অন্যের কথা সুন্দরভাবে শুনতে হয়। দুই, আলোচনার সময় কোনো পক্ষকে নেতিবাচক কোনো কিছুর জন্য দায়ী করে কোনো কথা বলা যাবে না। তিন, পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্রে দুই পক্ষের কথাবার্তার মধ্যে সচ্ছলতা বজায় রাখতে হয়। চার, সমঝোতার সময় দুই পক্ষের দৃষ্টিভঙ্গির ফলে কোনো দ্বন্দ্বের সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হয়। পাঁচ, কথা শোনার ক্ষেত্রে মূল বক্তব্য কোনো রকম হস্তক্ষেপ না করা, কথা শুনতে হয়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের বিরানব্বই পৃষ্ঠার ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।